নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Golper Thikana চ্যানেলের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শিল্পা। আজ রয়েছে একটি জন্মদিন বাড়ির নিমন্ত্রণ, আর জন্মদিন হচ্ছে নির্ণয়ের বন্ধুর। তো সবাই মিলে তৈরি হয়ে এখন বেরিয়ে পড়েছি সেখানেই যাওয়ার জন্য। আর এটা তো বুঝতেই পারছেন, শীতের সন্ধ্যা, বেশ ঠান্ডা পড়েছিল এখানে, কুয়াশাচ্ছন্ন চারিদিক। তো চলুন আমরা বেরিয়ে পড়ি, আর দেরি করব না। আজ সব বান্ধবীরা মিলে ঠিক করেছিলাম সবাই মিলে শাড়ি পরে যাব, সেই জন্যেই এইভাবে শাড়ি টাড়ি পরেই যাচ্ছি। তো চলুন যেতে থাকি। আর দাঁড়ান, আপনাদের বাইরের দিকটা দেখাই, চারদিকটা কীরকম কুয়াশাচ্ছন্ন। লোকজন না সেরকম আর বেরোই না এখানে। সন্ধেবেলায় শীতকালের দিকটাতে মোটামুটি সাড়ে ছটা সাতটার পর থেকে না লোকজন কি বলবো, রাস্তায় একটা কুকুর দেখতে পাওয়াও খুব মুশকিলের ব্যাপার। তো এই যে কজনকে দেখতে পাচ্ছেন, এই যে এনারাও মনে হয় বার্থডেতেই যাচ্ছেন। আর যাদেরকে দেখতে পাচ্ছেন তাদের অগত্যা অফিস থেকে ফিরছে সেই জন্যই, তা না হলে শীতকালের সন্ধ্যায় এখানে লোকজন দেখতে পাওয়া খুব মুশকিল। অবশ্য গরমকালে ব্যাপারটা ঠিক উল্টো, গরমকালে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার পরই লোকজন মোটামুটি রাস্তায় একটু বেরোয়। সারা দিন রোদের এত তাপ থাকে না, সকাল থেকে আপনি বেরোতে পারবেন না। তো হ্যাঁ, এই যে ঠিকই ধরেছিলাম, ওই বৌদিরাও আসছিলেন এখানে। তো চলুন চলতে থাকি। আর এখানে বার্থডেটা ওর হচ্ছে ক্লাব হাউসে। আশা করি চিনতেই পারছেন জায়গাটা, জায়গাটা আপনাদের খুবই পরিচিত, অনেকবার গেছি এসছি আপনাদের নিয়ে। তো এখানে ক্লাব হাউসেও রেন্টে নেওয়া যায়, একদিনের জন্য বা একটা রাতের জন্য, কোনো অনুষ্ঠান হলো তো সেই হিসাবে রেন্ট নেওয়া যায়। চাইলে আপনি অনেক কটা হল বুক করতে পারেন বা কোনো একটা হল বুক করতে পারেন। তো বান্ধবী এখানেই অ্যারেঞ্জমেন্ট করেছিল, আমার বান্ধবী আর নির্ণয়ের বন্ধু, চেনেন আপনারা তাকে সবাই, পম্পা। তো চলুন যেতে থাকি। আর এখানে ঢুকতেই নির্ণয়ের বন্ধুর বাবা, মানে আজকে যে বার্থডে বয় তার বাবা এখানে welcome করলো আমাদের। চলুন ভিতরে যাই। বাহ, কি সুন্দর অসাধারণ অ্যারেঞ্জমেন্ট দেখেছেন? এই যে বাচ্চারা বেলুন নিয়ে খেলতে ব্যস্ত, ওদের আর কি কাজ। আর যাওয়া মাত্রই সকলে হাই হ্যালো করে একদম welcome. কারণ আমার একটু যেতে দেরি হয়েছিল, সৌমেন ডিউটি থেকে আসলো তারপর। তো সবাই আমার আগেই দেখছি মোটামুটি পৌঁছে গেছে আমার চেনা পরিচিতরা, যদিও সবাই এখানেই চেনা পরিচিত। তো চলুন আপনাদের সঙ্গে আজ বার্থডে বয়ের পরিচয় করিয়ে দিয়ে আসি। এই যে বার্থডে বয় এখানে, যদিও তার বার্থডেটা নিয়ে খুব একটা উৎসুক নেই, তার উৎসুক হচ্ছে গিফট আর খেলাধুলা বন্ধুদের সঙ্গে। এই যে দেখুন সবাই খেলতে ব্যস্ত। তো একটু গল্প করে আড্ডা মেরে বসলাম এখানে সবার কাছে। আর চলে এলো স্ন্যাক্স। স্ন্যাক্সে প্রথমেই ছিল গরম গরম স্যুপ। শীতের রাত্রে এক কাপ খেয়েই বেশ মোটামুটি শরীরটাকে গরম করে নেওয়া যায়। আর এছাড়াও তারপর চলে আসলো আরও খাবার। চলুন একে একে আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে থাকি।
এই যে দেখুন, এখানে একটা ভেজিটেবল কাটলেট আছে আর ফ্রেঞ্চ ফ্রাই, আর তারপরে ছিল চিলি বেবিকর্ন। খাবারগুলো সত্যিই অসাধারণ ছিল। তো যাই হোক, আমরা এদিকে স্ন্যাক্সটা কমপ্লিট করে চলে গেলাম কেক কাটার দিকে। চলুন এবার কেক কাটার দিকে যাওয়া যাক। এবার আসল বার্থডেটা সেলিব্রেশন হবে। বাচ্চার যেহেতু গাড়ি খুব পছন্দ, তাই এই যে দেখছেন এতগুলো গাড়ি কেকের ওপর সাজানো। যদিও সব বাচ্চাদের নজর টিকে রয়েছে এই কেকের দিকে, খাওয়া দাওয়া সব কিছুর থেকেও এদের সেদিকে কোনো মনোযোগ নেই, ওদের এনজয়মেন্টটা ওই কেকের ওখানেই। যাই হোক, এদিকে কেক কাটা পর্ব মোটামুটি শেষ। আর এদিকে বাচ্চাদের মধ্যে মোটামুটি টানাপোড়েন লেগে গিয়েছিল যে কেকটাকে আগে খাবে বা ওখান থেকে গাড়িগুলোকে তুলে নেবে। এই দেখুন নির্ণয় একটা গাড়ি তুলে নিয়েছে। তো আমাদের কাছেও কেক এলো, আমরা কেক খেলাম। তারপর কিছুক্ষণ বসার পর চলে গেলাম মেন কোর্সের দিকে। মেন কোর্সে ছিল বেবি নান, ছোলে, পনির, আর ছিল চিকেন কষা, ভাত, এছাড়াও সুইট আইটেমস ছিল, মিষ্টি ছিল, আইসক্রিম ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর এই দেখুন মোটামুটি সকলেই বাড়ি চলে গেছে। আর আমরা এই কজন যারা একটু চেনা পরিচিত মোটামুটি একটু বসে রয়েছি। তো আমরা এখনও যাইনি, ভাবছি একটু পরে যাব।
খাওয়া দাওয়া তো হলো, বাঙালির ভোজন হলো এবার, তারপরে একটু আড্ডাটা তো দরকার, তো সেই আর কি বসে এখন একটু আড্ডা মারবো। আর এছাড়াও যে বান্ধবী যার পার্টিটা আছে সে এখনও খায়নি। আর এই দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আমরা একটু ভাবলাম নিজেদের মধ্যেই এনজয় করি, একটু নাচ গান করতেও আমরা ব্যস্ত।
যাই হোক, এদিকে নাচ গানও শেষ হয়ে গেছে আর বান্ধবীদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন সকলে মিলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আসার সময় গাড়িতে এসেছিলাম, তার জন্য টুপির প্রয়োজন পড়েনি, কিন্তু যাওয়ার সময় হেঁটে যাচ্ছি তাই মাথায় কাপড়টা দিয়ে নিলাম। প্রচুর ঠান্ডা আর কুয়াশা পড়ছে। আসলে আমাদের গাড়িটাতে ভর্তি করে গিফটগুলো নিয়ে গেল ওর, আর আমরা সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে বান্ধবীও হেঁটে যাচ্ছে, তাই সকলে মিলে। তাহলে চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে ভিডিওটি পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর তাহলে চলুন আজ আসি, দেখা হবে আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।